বেশ জনপ্রিয় এবং মজাদার একটা সবজি পটল, স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। আজকে পটল রান্না করছি, আর পটল খেতে খুবই পছন্দ করি। তো পটল রান্না করার জন্য প্রথমে পটলের খোসা ছাড়িয়ে নিচ্ছি। পটলের ভেতরের যে বিচিগুলো আছে বিচিগুলো ফেলে দিচ্ছি, কারণ বিচি খেতে ভালো লাগে না। অনেকেই বিচি সহ রান্না করেন, কিন্তু আমার কাছে বিচি খেতে ভালো লাগে না, তাই তো ভেতরের বিচিগুলো ফেলে দিলাম। সঙ্গে আমি কিছু আলুও দিয়েছি। আলুগুলোকে গোল গোল করে কেটে এখন পটল এবং আলু ধুয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুব মজাদার একটা রেসিপি শেয়ার করব। চিংড়ি মাছ দিয়ে পটল আলু ভুনা করব। তো কড়াইতে আমি তেল দিয়েছি, আর তেল গরম হওয়ার পরে পটল এবং আলু দিয়ে দিলাম। পটল এবং আলু খুব হালকা করে ভেজে নিব, আর একটু ভেজে নিলে খেতে ভালো লাগে। লবণ এবং হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। খুব অল্প পরিমাণ হলুদ দিয়েছি, যেহেতু আমি পরে আবারও হলুদ দিব, যার কারণে ভাজার জন্য খুব সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এখন পটল একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন পটলটা কিভাবে ভাজতে হবে। খুবই অল্প করে পটল ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। তেলের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি, কারণ এই তেলের মধ্যেই আমি পটলটা রান্না করব। তো পটল তুলে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, তিন চারটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। একে একে সব মশলা দিয়ে দিব। পেঁয়াজটা একদম হালকা করে ভেজে নিচ্ছি। পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণ, লবণ পরিমাণ মতো দিয়েছি, হলুদ গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ধনে গুঁড়া হাফ চামচ, রসুন বাটা এক চামচ, জিরা বাটা এক চামচ। সব মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। আমি যেহেতু এখানে হলুদের পরিমাণ কমিয়ে দিয়েছি, কারণ পটলের মধ্যে কিন্তু আমি হলুদ দিয়েই পটলটাকে ভেজে নিয়েছিলাম। তো অল্প করে পানি দিয়ে বারবার করে এই মশলাটা কষিয়ে নিতে হবে। আর পটল এভাবে যদি আপনি ভুনা করেন তাহলে কিন্তু খেতে খুবই মজার হয়। পটল ঝোল করা বা ভাজি করা, মাছ দিয়ে ঝোল করলেও খুব ভালো লাগে। তো এখন মশলা কষানোর পরে দিয়ে দিলাম চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে চিংড়ি মাছের ওপরের যে খোসাটা আছে সে খোসাটাও ছাড়িয়ে নিয়েছি, কারণ খোসা থাকলে চিংড়ি মাছ খেতে আমার কাছে ভালো লাগে না। তো খুব ভালো করে কষানোর পরে এখন ভেজে রাখা পটল এবং আলু দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে কষিয়ে নিব। আমি এখানে কোনো পানি দিব না, পানি ছাড়াই আমি এই পটল ভুনা করব। কারণ এই যে তেল আছে বা যে মশলা আছে, এই মশলা দিয়েই পটল সিদ্ধ হয়ে যাবে, আলু সিদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা একদম কমিয়ে দেব। আবারও একটু নেড়েচেড়ে দিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে আলু সিদ্ধ হবে না, যার কারণে চুলার আঁচটা একদম লো আঁচে রাখতে হবে। আর এতে করে আলুও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে।
তো এই যে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। এই পটল ভুনাটা এত মজার হয় খেতে, যারা কখনোই এভাবে পটল ভুনা করে খাননি একবার হলেও খেয়ে দেখবেন। তবে অবশ্যই চিংড়ি মাছ দিয়ে করতে হবে এটা, চিংড়ি মাছ দিয়েই খেতে খুব মজার হয়। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, হয়ে গেল মজাদার পটল ভুনা। এই পটল ভুনাটা আমার বাসার সবাই খুব পছন্দ করে। মাঝে মধ্যেই আমি এভাবে পটল ভুনা করি বা ঝোল করি। ঝোল করলেও খুব ভালো লাগে, আর গরমে ঝোল তরকারি তো খেতে খুবই মজার হয়। শরীর সুস্থ এবং ঠান্ডা রাখতে খাবারের তালিকায় যুক্ত করুন পটল। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।